আমাকে উনি পদ্মা নদীতে চুবানোর জন্য পরামর্শ দিয়েছেন দুবার চুবাতে হবে যেন আবার খেয়াল রাখবে যেন মরে না যায় পদ্মা সেতুর অর্থ বন্ধ করলো ডক্টর ইনুস এটা এমডি পদের জন্য পদ্মা সেতুর মতো সেতুর টাকা বন্ধ করেছে তাকেও আবার পদ্মা নদীতে দিয়ে দুইটা চুপনি দিয়ে উঠাই নেওয়া উচিত মরে যাতে না যায় একটু পদ্মা নদীতে দুইটা চুপনি দিয়ে সেতুতে তুলে দেওয়া উচিত কে কাকে চুবায় এইবার কিন্তু খেলা জমে উঠেছে শেখ হাসিনা ডক্টর ইউনুসকে বলেছিল পদ্মা সেতু থেকে তাকে ফেলে দিয়ে দুইবার চুবিয়ে তাকে আবার পদ্মা সেতুতে উঠানো উচিত আবার যাতে তিনি মরে না যান সেদিকেও লক্ষ্য রাখতে হবে এবার ডক্টর ইউনুস প্রধানমন্ত্রী শেখ হাসিনার জায়গায় এসে অর্থাৎ দেশের প্রধান হয়ে এবার শেখ হাসিনাকে সেই কথাটি মনে করিয়ে দিলেন ক্ষমতা থাকলেই যে সব কথা বলতে নেই তার একটা জ্বলন্ত পরিমাণ এবার শেখ হাসিনাকে ইন্ডিয়া থেকে এনে বাংলাদেশে এনে তাকে ফাঁসি দেওয়া হবে পিলখানা হত্যাকাণ্ড হেফাজতের হত্যাকাণ্ড গুম খুন পুলিশ হত্যা সাধারণ মানুষকে রাতের অন্ধকারে নিয়ে যে খুন করা ছাত্রদের মুখে গুলি চালানোর অপরাধে তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড অর্থাৎ তাকে বাংলাদেশের আদালতের আইন অনুযায়ী শেখ হাসিনাকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দিতে হবে এই কথার সাথে আপনিও কি সহমত কমেন্ট সেকশনে জানাবেন ফাঁসি দিয়ে তাও আর অনেকে দাবি করতেছেন ডিম থেরাপি বা তার অনেক অনেক পয়েন্টে পয়েন্টে অনেক আঘাতের কথা বলতেছেন সৌজন্যতার খাতিরে সে কথাগুলো আমরা বলতেছি না তো শেখ হাসিনাকে সর্বোচ্চ কি শাস্তি দিলে আপনি খুশি হন সেটা কমেন্ট সেকশনে লিখবেন এবার ডক্টর ইউনুস প্রধানমন্ত্রী শেখ হাসিনার জায়গায় গিয়ে কিভাবে দেশ পরিচালনা করতে হয় সেই বিষয়ে দেশের মানুষের উদ্দেশ্যে সুন্দর একটা বক্তব্য দিয়েছেন চলুন ডক্টর ইউনুস এবার মুখ খুলেছেন তিনি কি বলেছেন বাংলাদেশে এসে চলুন ডক্টর ইউনুসের কথাগুলো আমরা একটু মনোযোগ সহকারে শুনি আসি ভিডিওটা একটু লাইক দিয়ে দিবেন নিজের মতামত কমেন্ট সেকশনে কিন্তু লিখবেন চলুন আমরা শেষ অবধি পর্যন্ত ডক্টর ইউনুসের কথাগুলো শুনে আসি কারণ তিনি এখন দেশ প্রধান চলুন ডক্টর ইউনুসের কথা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত আমরা একটু শুনি যে যে বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ আজকে নতুন বিজয় দিবস সৃষ্টি করল সেটাকে সামনে রেখে এবং আরো মজবুত করে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে যারা এটা সম্ভব করেছে যে তরুণ সমাজ তাদের প্রতি আমি আবার সমস্ত মোবাইল নামা প্রশংসা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি তাদের তারা আমার পাশে আছে এই দেশকে রক্ষা করেছে এদেশকে নতুনভাবে পুনর্জন্ম দিয়েছে এবং এই পুনর্জন্মে যে বাংলাদেশ পেলাম সে বাংলাদেশ যেন অত্যন্ত দ্রুত গতিতে এগিয়ে চলতে পারে সেটাই হলো আমাদের শপথ সেটা আমরা রক্ষা করতে চাই এগিয়ে যেতে চাই আজকে আবু সাইদের কথা মনে পড়ছে আমাদের যে আবু সাঈদের ছবি বাংলাদেশের প্রতিটি মানুষের মনে গেঁথে আছে এটা কেউ বলতে পারবে এই একটা সাহসী যুবক বন্দুকের সামনে দাঁড়িয়ে আছে এবং তারপরের থেকে কোন যুবক কোন যুবতী আর হার মানে নাই সামনে গিয়ে আছে এবং বলছি যতগুলি গুলি মারো মারতে পারো আমরা আছি তো যার কারণে সারা বাংলাদেশ জুড়ে এই আন্দোলন ছড়িয়ে গেছে এবং যার কারণে বাংলাদেশ এই দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করলো এই স্বাধীনতাটা আমাদেরকে রক্ষা করতেই হবে শুধু রক্ষা করা নয় এই স্বাধীনতার সুফল প্রতিটি মানুষের ঘরে পৌঁছাতে হবে তা না হলে এই স্বাধীনতার কোনো দাম নাই এই স্বাধীনতাটিকে পৌঁছানোর পৌঁছানো হলে আমাদের শপথ আমাদের প্রতিজ্ঞা যে আমাদেরকে এটা করতে হবে ঘরে ঘরে পৌঁছাতে হবে মানুষ যেন জানে যে বাংলাদেশ স্বাধীন হওয়ার অর্থ হল তার নিজের পরিবর্তন ব্যক্তির পরিবর্তন সুযোগের পরিবর্তন তার মেয়ের ভবিষ্যতের পরিবর্তন এটা যেন প্রত্যেকে বুঝে নেয় এবং আজকে তরুণ সমাজকে বোঝানো যেই দেশ এটা তোমাদের হয় তোমরা এটাকে তোমাদের মনের মতো করে গড়ে ফেলবে তোমরা যেভাবে স্বাধীন করতে পেরেছ তোমরা এটাকে তোমাদের মনের মতো করে গড়তেও পারবে এবং তোমাদের দেখে সারা দুনিয়া শিখবে কিভাবে একটা দেশ একটা তরুণ সমাজ নিগ্রহণ গ্রহণ করতে পারে এবং তাকে পাল্টে ফেলতে পারে তাদেরকে আমি বারে বারে এমনি উপদেশ দিই যে পুরোদেরকে বাদ দাও তাদের পুরনো চিন্তা দিয়ে এটার মুক্তি আমাদের হবে না করি সারা দুনিয়ার মধ্যে এটা হবে না এটা শুধু বাংলাদেশের কথা না সারা দুনিয়াকে জুড়ে কথা বলছি শক্তি আছে যে ক্রিয়েটিভিটি আছে সৃজনশীলতা আছে সেই সৃজনশীলতাকেও কাজে লাগাতে হবে এটা শুধু বই খাতাটা লেখার জিনিস না এটাকে প্রকাশ করার জিনিস স্থাপন করার জিনিস সেটা মুখ করা এটা আমরা এই আজকে পুরো আমাদের পুরো কাজটা হলো দায়িত্বটা হলো তারা যেটা অর্জন করে নিয়ে এসছে এখন তাদেরকে দিয়ে এটাকে করিয়ে দেওয়া আমাদের সমস্ত কাঠামোগুলি পরিষ্কার করে দেওয়া সরকার বলে একটা জিনিস আছে কিন্তু মানুষের কোনো আস্থা নেই মানুষ মনে করে সরকার একটা দমন পীড়নের একটা যন্ত্র যেখানে পায় যেখানে সুযোগ পায় তার একটা কষ্ট দেওয়া তার থেকে নিমিড়ে দেওয়া যে সকল স্তরে এটা হলো তার থেকে কেমনভাবে সামাল দিতে হবে তাকে একটা ভয়ের একটা জিনিস তাকে সামাল দিয়ে চলা এটা হলো সরকার এটা সরকার হতে পারে না সরকারকে দেখে মানুষের মুখ বুক ফুলে উঠবে যে আমাকে সাহায্য করবে আমাকে রক্ষা করবে আমার আমার সরকার আমার জন্য দাঁড়াবে সরকার তার জন্য দাঁড়ায় না করে সময় এই সরকার হবে সেই সরকার মানুষকে রক্ষা করবে মানুষের আস্থা আস্থাভাজন হবে তাকে জোর করে তাকে বলার বলছে এ ভালো যে না সে নিজে নিজে বিশ্বাস করবে সরকারের লোক দেখতে যে আমার লোক আমাকে রক্ষা করার লোক সেই আস্থাটা আমাদেরকে ফিরিয়ে আনতে হবে মানুষের মনে তাহলে মানুষও যোগ দেবে এটাতে মানুষ এখন পিছিয়ে থাকে কিসের মধ্যে আমাদেরকে ঢুকিয়ে দিচ্ছে আমরা যত জানতে পারি যে এই যে এইটা আমরা সবাই মিলে আমরা অগ্রসর করতে পারি একটা বড় সারা বাংলাদেশ একটা বড় পরিবার এই পরিবার আমরা একসঙ্গে চলতে চাই এবং আমাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব যা কিছু ছড়িয়ে ফেলতে চাই যারা বিপথে গেছে তাদেরকে পথে আনতে চাই যাতে করে একসঙ্গে আমরা কাজ করতে পারি এর মধ্যে আমরা শুনলাম আসার পথে শুনে আসছে যে এখানে আইনশৃঙ্খলা ব্যাঘাত হচ্ছে মানুষ মানুষকে আক্রমণ করছে ঘর বাড়ি জ্বালিয়ে দিচ্ছে সম্পদ জ্বালিয়ে নষ্ট করছে গিয়ে যাচ্ছে অফিস আদালতে আক্রমণ করছে সংখ্যালঘুদের উপর আক্রমণ করছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আহমদিয়া সবার উপর আক্রমণ করছে এগুলো হলো ষড়যন্ত্রের অংশ এগুলো আমাদের বিষয় না আমাদের কাজ হলো এটাকে রক্ষা করা সবাইকে রক্ষা করা দিকে প্রতিটি মানুষকে প্রতিটি মানুষ আমাদের ভাই আমাদের বোন তাদেরকে রক্ষা করা এবং আমাদের একটা শৃঙ্খলা ফিরিয়ে আসা বিশৃঙ্খলা সহিংসতা এগুলো হলো অগ্রগতির বড় শত্রু আমাদের যে যে যাত্রা শুরু হলো সে যাত্রার শত্রু যাতে এই শত্রুকে শত্রুকে যাতে রোধ করা যায় তাদেরকে বুঝিয়ে শুনিয়ে হোক তাদেরকে আইনশৃঙ্খলার হাতে দিয়ে হোক এটা বোঝাতে হবে তাকে মেরে বেড এটা ঠিক না আইনশৃঙ্খলা নিজের হাতে ঠিক না তাকে আমাদের আমাদের আইনশৃঙ্খলা বাহিনী এমন হতে হবে তাদের হাতে সপর করলে আমরা নিশ্চিন্ত থাকবে তার একটা বিহিত হবে এমনগুলো আমরা হাতে দিয়ে দিলাম যে দুটা টাকা নিয়ে আবার ছেড়ে দিল এটা যেন আবার না আমাদের সেই আস্থাটা আমাদেরকে আনতে হবে কাজে আইন শৃঙ্খলা যখন আমাদের প্রথম কাজ এই আইন শৃঙ্খলা ঠিক না হওয়া পর্যন্ত এটা আমরা অগ্রসর করার জন্য পদক্ষেপ নিতে পারবো আমার উপরে আস্থা রেখে আমাকে জানিয়েছে আমাকে আহ্বান দিয়েছে সেটাতে আমি সারা দিয়েছি দেশবাসীর কাছে আমার আবেদন আপনারা যদি আমার উপরে বিশ্বাস রাখেন আমার উপরে ভরসা রাখেন তাহলে নিশ্চিত করেন যে দেশে কোনো জায়গায় কারো উপরে হামলা হবে না এটা আমাদের প্রথম দায়িত্ব এটা যদি আমি করতে না পারি এটা আমার কথা যদি না শোনেন আপনারা তাহলে আমার প্রয়োজন এখানে নাই আমাকে বিদায় দেন আমি আমার কাজে থাকি সেখানে আমি ব্যস্ত থাকি যদি আমাকে প্রয়োজন মনে করেন তাহলে আমাকে প্রয়োজন মনে করলে আপনাদেরকে দেখাতে হবে যে আমার কথা আপনারা শোনেন আমার কথা না শুনলে আমার কোনো প্রয়োজন নাই আমার প্রথম কথা হল আপনারা বিশৃঙ্খলা থেকে দেশকে রক্ষা করেন আপনারা সহিংসতা গিয়ে দেশকে রক্ষা করেন যাতে আমরা যা যা আমাদের ছাত্ররা আমাদেরকে পথ দেখায় সেই পথে আমরা এগিয়ে যেতে পারি এটা একটা খুব সুন্দর দেশ হতে পারে বাংলাদেশ একটা খুব সুন্দর দেশের সম্ভাবনাময় দেশ কাজে এই সম্ভাবনাগুলোকে আমরা নষ্ট করে দিয়েছি এখন আবার সেই বীজতলা আবার তৈরি করতে হবে আবার আমাদেরকে জেগে উঠতে হবে এই তারাই এই বীজতলা তৈরি করবে তাদের হাত দিয়েই হবে এবং তাদের দিকে আমরা তাকাবো এবং আমরা তাদের নির্দেশ মতে আমরা অগ্রসর হব এখানে সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছেন সেনাবাহিনী বিমানবাহিনী নৌবাহিনী প্রধানরা যারা আছেন তাদের প্রতি অনুরোধ পরিবার এইটার মধ্যে যেন আমাদের গোলযোগ না হয় আমরা একযোগে একসাথে চলতে পারি এবং আমরা তরিদ গতিতে একটা সুন্দর বাংলাদেশ গড়ার পথে এগিয়ে যেতে পারি সেটি আমার কামনা আপনাদের সবার কাছে আবেদন আমাদেরকে সেই সুযোগ দিন আমরা সেই প্রতি আমরা যেন অগ্রসর হয়ে নিজে প্রশান্তি পাই পৃথিবীর সবাই আগ্রহ করে আছে আমাদের দিকে এখানে যখন ছাত্ররা রাস্তায় নেমেছে পৃথিবীর সব জায়গা থেকে অভিনন্দন এসছে তারা অবাক হয়ে গেছে আমাদের তো গাছিউরে উঠেছে প্রতিদিন যা হয়েছে কাণ্ড তাদেরও এটা স্পর্শ করেছে তাদের তনরাও জেগে উঠছে আমাদের ছেলে মেয়েদের এই অভিজ্ঞতা থেকে তাদের এই সংবাদ থেকে তারাও জেগে উঠেছে আমরা কি করতে পারি কাজে আমাদের কাজ হবে এগুলো সম্পূর্ণ করা আমরা আজকের থেকে শুরু করলাম সেটা আশা করি আমরা দ্রুত গতিতে এগিয়ে যেতে পারবো সবাইকে ধন্যবাদ ডক্টর ইউনুস এখানে যে কথাগুলো বলেছেন এই কথাগুলো প্রত্যেকটা মানুষের মানা উচিত একটা দেশের শান্তি বজায় রাখার জন্য বা একটা শান্তি ফিরিয়ে আনার জন্য এই ডক্টর ইউনুসের কথাগুলো শোনা উচিত বিশেষ করে ডক্টর ইউনুস তিনি নোবেল জয়ী তিনি আমাদের দেশের গর্ব সেই দেশের গর্বকেও যারা কদর করেনি শেখ হাসিনার মতো মানুষ তাকে ডক্টর ইউনুসকে চুপিয়ে মারার মতো হুমকি দিয়েছে সেই দেশে যখন ডাক্তার ইউনুস আবার দেশ প্রদান হয়েছে দেশের ছাত্র সমাজ যখন ডক্টর ইউনুসকে দেশের প্রদান মেনেছে অর্থাৎ অভ্যন্তরীণ সরকার হিসেবে তাকে মেনে নিয়েছে সুতরাং তিনি যতটুকু সময় পান ততটুকুই দেশকে গঠন করবেন এবং তাকে আপনারা যতক্ষণ পর্যন্ত সহায়তা না করবেন তিনিও ব্যর্থ হবেন এক গমী বা খামখেয়ালি শেখ হাসিনার আমলে যেটা হয়েছে সেটা যদি হয় তাহলে ডক্টর ইনুসো দেশের মানুষকে কিন্তু ভালো কিছু দিতে পারবে না তাই আসুন যেখানেই অন্যায় হবে সেখানেই আমরা প্রতিবাদ করব আর নিজেরা কোনো অন্যায়ের সাথে যুক্ত হব না এইটা যদি আমাদের প্রতিজ্ঞা হয় তাহলে বাংলাদেশ সত্যিই সামনের দিকে এগিয়ে যাবে ভালো থাকবেন সবাই নিজের মতামত কমেন্ট সেকশনে জানাবেন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ